আজ সকাল সাড়ে 10টায় আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষ্যে ময়মনসিংহ নার্সিং কলেজ আয়োজিত এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম ফেরদৌস, উপপরিচালক ডাক্তার জাকিউল ইসলাম, বিএমএ ময়মনসিংহ শাখার সভাপতি doctor Mohammad Motiur Rahman Bhuiyan, professor doctor Mohammad Jahangir Alam Khan Biplob, সাধারণ সম্পাদক সচিব ময়মনসিংহ জেলা শাখা।
কখনোই ভুলবে না।
ময়মনসিংহ নার্সিং কলেজের অধ্যক্ষ নাজমা খাতুন, বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন এর ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল শাখার সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান, সেবা তত্ত্বাবধায়ক নিভা রানী চন্দ, উপসেবা তত্ত্বাবধায়ক আজিদা বেগম, বিএমএ ট্রেজারার রাশিদা খাতুন প্রমুখ উপস্থিত ছিলেন।
নার্সিং সেবার ভিত্তি। সম্মানিত সুধী।
নার্সিংয়ের অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেল ইতালির ফ্লোরেন্সে জন্মগ্রহণ করেন।
আন্তর্জাতিক নার্সেস দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক নার্সেস দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক নার্সেস দিবস সফল হোক, সফল হোক।